হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব অনার্স_২য় বর্ষordinary differential equationপ্রথম ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সমীকরণ অর্থাৎ টাইপ ফাইভ এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ। শুরুতেই আমরা প্রশ্নটি খেয়াল করি। প্রশ্নটি বলছে যে আমাদের দেখাও যে x dy minus dx equal শূন্য এর one by x square into f of y by x একটি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। কি বলছে যে one by x square into f of y by x একটি কি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। তাহলে প্রিয় ভাই বোনেরা, শুরুতেই আমাদেরকে জানতে হবে ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা কি। যদি আমরা ইন্টিগ্রেটিং ফ্যাক্টর না জানতে পারি তাহলে কিন্তু আমরা এই প্রশ্নটির সমাধান করতে পারবো না। তাহলে আমরা শুরুতেই একটু জেনে নেব যে ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা কি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, খেয়াল করতে হবে ভালো করে। দেখো, কোনো অপ্রকৃত, খেয়াল করতে হবে কি বলেছে ভাইয়া, কোনো অপ্রকৃত অন্তরক সমীকরণকে যেই উৎপাদক দ্বারা, কি বলেছে ভাইয়া, যেই উৎপাদক দ্বারা গুণ করলে উহা প্রকৃত হয়, উহা প্রকৃত হয়, তখন ওই উৎপাদকটিকে অন্তরক সমীকরণের ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বা যোগজী উৎপাদক বলা হয়। খুব ভালো করে খেয়াল করতে হবে ভাই, কি বলছে, কোনো অপ্রকৃত অন্তরক সমীকরণের, তাই না? দেখো ভাইয়া, কোনো অপ্রকৃত অন্তরক সমীকরণের যে উৎপাদক দ্বারা গুণ করলে উহা প্রকৃত হয় তখন ওই উৎপাদকটিকে অন্তরক সমীকরণের ইন্টিগ্রেটিং বা যোজক উৎপাদক বলা হয়। আমরা কিন্তু সবাই জানি যে প্রকৃত সমীকরণটি কেমন আর অপ্রকৃত সমীকরণটি কেমন। দেখো, যদি আমাদের এমন হয় del M by del y equal del N by del x, অর্থাৎ এই দুটো যদি সমান হয়, মানে বাম পক্ষের মান ইকুয়াল ডান পক্ষের মান হয়, তাহলে ওই অন্তরক সমীকরণটি কি হয়, প্রকৃত হয়। আর যদি কোনো ক্রমে আমাদের del M by del y not equal del N by del x এমন হয়, তাহলে সেই সমীকরণটা কি হবে আমাদের প্রকৃত হবে না, সেটা হচ্ছে আমাদের অপ্রকৃত অন্তরক সমীকরণ। এখানে একটা উদাহরণ দিচ্ছি, সাপোর্ট সমাধান দরকার নেই, যে এই সমীকরণটি আসলে প্রকৃত না অপ্রকৃত। আমরা দেখো এখান থেকে আমরা এই অংশটা কার পার্ট হয়, আমরা সবাই জানি কি বলো, যে এম ডিএক্স প্লাস কি এন ডি ওয়াই ইকুয়াল শূন্য না? তাহলে এখানে এই পার্টটা কার অংশ, এটা হচ্ছে এম এর পার্ট। তাহলে এটাকে আমরা কি করব, ওয়াই এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব। তাহলে এটাকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ, এটা কি শূন্য, এটা কি টু ওয়াই। তাহলে কত হচ্ছে আমাদের del M by del y মানে কত পাইছি, টু ওয়াই পাইছি। আর এই যে পার্টটা কিটা, ওয়াই এর সাথে পার্টটা কার হয় আমাদের এন এর হয়। তাহলে এন মানে কি হয়েছে এক্স ওয়াই। তাহলে এন এর পার্টটা কি লাগবে, যে আমাদের এক্স এর সাপেক্ষে একবার আংশিক অন্তরীকরণ লাগবে। তাহলে আমরা এই পার্টটাকে এক্স এর সাপেক্ষে একবার আংশিক অন্তরীকরণ করলে হয় del N by del x, তাহলে এক্স এ করলে হয় ওয়ান অর্থাৎ ওয়াই। তাহলে ভাই বোনেরা খেয়াল করে দেখো তো যে এই পার্টের মান আর এই পার্টের মানটা কি সমান না, যেহেতু এই পার্ট এই পার্টের মান সমান না, তাহলে এই অন্তরক সমীকরণটা কি হবে, এই অন্তরক সমীকরণটা কিন্তু প্রকৃত না। খেয়াল করে বলছে কোনো অপ্রকৃত অন্তরক সমীকরণকে, সাপোজ একটা কি সমীকরণ, অপ্রকৃত অন্তরক সমীকরণ, যে উৎপাদক দ্বারা গুণ করলে, সাপোজ কোনো কিছু একটা উৎপাদক তুমি ধরে নিয়ে এর সাথে গুণ করলে যদি এদের কাঙ্ক্ষিত ফলাফলটা কি হয়, প্রকৃত হয়, মানে হচ্ছে এই দুটো মান সমান হয়, তাহলে সেই ক্ষেত্রে ওই উৎপাদক থেকে আমরা কি বলতে পারবো, ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। সো প্রিয় ভাই বোনেরা, আমরা অঙ্কে চলে যাই। তাহলে প্রশ্নে বলেছে দেখো যে এ একটা কি দেওয়া আছে, অন্তরক সমীকরণ দেওয়া আছে, অন্তরক সমীকরণের এই পার্টটা কি হবে, একটি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। তাহলে খেয়াল করতে হবে। তাহলে বলছে প্রদত্ত অন্তরক সমীকরণকে y into y by x by x square দ্বারা গুণ করে পাই। আমরা কিন্তু একটু আগেই শিখে আসলাম ইন্টিগ্রেটিং ফ্যাক্টর প্রমাণ করতে হলে কি উৎপাদক দ্বারা গুণ করতে হয়। কোন উৎপাদক দ্বারা? যেই উৎপাদক দ্বারা গুণ করলে অপ্রকৃত অন্তরক সমীকরণটি কি হয়, প্রকৃত অন্তরক সমীকরণটা হয়। এক কথায় ইন্টিগ্রেটিং ফ্যাক্টরের ম্যাথ আসলে সবসময় যে মানটা দেওয়া থাকবে ওই মানটা দ্বারাই কিন্তু অপ্রকৃত অন্তরক সমীকরণকে গুণ করতে হয়। তাহলে শুরুতে আমরা বলতে পারি প্রদত্ত অন্তরক সমীকরণকে এই পার্ট দ্বারা গুণ করে পাই। তাহলে আমরা গুণ করি, তাহলে এখানে আমাদের কি রয়েছে দেখো তো, আমরা এখানে ছিল কি গুণ করো, এখানে কি আছে ডি ওয়াই আছে, আর এখানে আমাদের কি ছিল এফ অফ এক্স, এখানে এক্স ডি ওয়াই না, এটা গুণ করলাম মানে কি f of y by x by x square into কত এক্স ডিওয়াই মাইনাস মাইনাস। তাহলে এখানে আমরা কি গুণ করবো f of y by x x square, y ছিল ডিএক্স ছিল, তাহলে এখান থেকে এইটা এটা কাটলে কি হয় আমাদের শুধু কি থাকবে ভাইয়া, শুধু এক্স থাকবে। তাহলে ফাইনালি আমরা কি পেলাম যে f of y by x by x into dy minus y into f of y by x by x square dx equal শূন্য। তাহলে এখন আমরা কোন পার্টটা জানি, আমরা সকলেই জানি দেখো যে m dx plus n dy equal zero, এই অন্তরক সমীকরণ থেকে কিন্তু আমাদেরকে প্রকৃত অন্তরক সমীকরণ প্রমাণ করতে হয়। তাহলে আমরা যদি এই পার্টটাকে এর সাথে কম্পেয়ার করি, অর্থাৎ ডিএক্স এর ডিএক্স আর ডিওয়াই এর সহগ, তাই না, তাহলে ডিএক্স এর সহগটা কি হবে, এম এর মান হবে। তাহলে এটা কার মান হবে ভাই, এম এর মান। তাহলে এম মানে কি পাচ্ছি minus y into f of y by x by x square, R dy এর সহগটা কি হবে, এন এর মান। তাহলে ডিওয়াই এর সহগটা কার মান ভাইয়া, এন এর মান, মানে কি f of y by x by x square. তাহলে প্রিয় ভাই বোনেরা এখন আমাদের কি করতে হবে বলতো, এই যে del M by del x আর কি del N by del x, এই দুটার মান বের করতে হবে। যদি আমাদের এই দুইটার মান সমান হয় তাহলে কিন্তু আমরা বলতে পারবো যে এই মানটি আমাদের কি হবে, এই অন্তরক সমীকরণের কি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। তাহলে একটু খেয়াল করতে হবে। তাহলে এটাকে আমরা অন্তরীকরণ করি, তাহলে del M by del y কার সাপেক্ষে করবো, ওয়াই সাপেক্ষে। আমরা জানি এম এর পার্টটা সবসময় কি করতে হয়, ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হয়, আর এন এর মানটা কি করতে হয়, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হয়। তাহলে এই পার্টটাকে আমরা কি লিখতে পারি, ডেল এম বাই কত, ডেল ওয়াই ইকুয়াল, এই যে একটা পার্ট আমরা দেখতে পাচ্ছি এইটাকে আমরা অন্তরীকরণ করে দেখাই দেবো। এটা কিন্তু কার সূত্র ভাইয়া, এটা কিন্তু আমাদের ইউবি সূত্র। তাহলে খেয়াল করতে হবে আমাদের এম মানে কত ছিল, এম মানে ছিল minus y F of Y by X by কত আমাদের এক্স স্কোয়ার। তাই এখন এখান থেকে আমরা বিভিন্ন পার্টে কিন্তু ক্যালকুলেশনটা করতে পারি, তাই না? সো আমরা এখানে ইউবি সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। কি কার সূত্র ভাইয়া? ইউবি সূত্রটা অ্যাপ্লাই করব। কেন ইউবি সূত্র অ্যাপ্লাই করব? দেখো ভাইয়া, এইটা আমাদের কি রয়েছে ইউ, এটা কি রয়েছে ভি। তুমি যদি মনে করো না আমি আগে কি আগে you dot V এর সূত্র অ্যাপ্লাই করে by U by U by V এর সূত্র কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। তাহলে তোমাদের যেই কাজটা করলে ভালো হবে আমরা কিন্তু সেই কাজটাই করি। আগে আমরা ইউভি এর সূত্র অ্যাপ্লাই করি, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা একটু ভালো করে সাজিয়ে নিই। দেখো একটা পার্ট কি আসছে আমাদের, দেখো একটা পার্ট আসছে আমাদের কত, যে দেখো Y by X square minus তো ছিল, তাই না? এটাকে আমরা বলতে পারি কোনটা আমাদের বলতে পারি ইউ এর অংশ। আর আর একটা পার্ট আমাদের কি রয়েছে, সাপোজ সবার কিন্তু মাইনাস, আরেকটা পার্ট কি রয়েছে এফ অফ কত ওয়াই বাই এক্স, এটাকে আমরা বলতে পারি কার অংশ, ভি এর অংশ। সবার আগে কিন্তু একটা মাইনাস ছিল, মাইনাসটা পাশে দিয়ে নিয়েছি। তাহলে সূত্র করলে কি হবে, সূত্র করলে আমরা জানি ইউ, তাই না, মাইনাস সামনে দিলাম, তাহলে ইউ মানে কোনটা, ইউ মানে হচ্ছে ওয়াই বাই এক্স স্কোয়ার। তাহলে ইউ কত, ইউ তো del by del Y, V মানে কোনটা, ভি মানে হচ্ছে F of Y by X minus V, V মানে কোনটা Y by X del by del Y, আচ্ছা del by del Y into কত হবে, ইন্টু কত আমাদের ওয়াই বাই এক্স স্কোয়ার। এখন কথা হচ্ছে আমরা মাইনাসটা সবার সামনে রেখে দিলাম, ঠিক আছে? তাহলে কি জানি U ddx of V plus কি ভি ডিডিএক্স অফ you. আমরা জাস্ট মাইনাসটাকে সবার সামনে রেখে দিলাম, পরে আমরা গুণ করব, ঠিক আছে? মাইনাস রেখে দিলাম, খেয়াল করতে হবে ওয়াই বাই এক্স স্কোয়ার লিখলাম। এখন দেখো ওয়াই এর সাপেক্ষে এফ অফ, এটা অন্তরীকরণ করলে কি হয় আমরা দেখতে পাচ্ছি, দেখো যে ওয়াই এর সাপেক্ষে এইবার অন্তরীকরণ করলে হবে একবার হবে কি এফ প্রাইম কত ওয়াই বাই এক্স, যেহেতু এটা শুধু ওয়াই না ওয়াই বাই এক্স, তাহলে কত হবে one by X plus F of Y by X, Y এর সাপেক্ষে এই পার্টের অন্তরীকরণ করলে কত হবে বলতো, হবে কত ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে ফাইনালি মাইনাস দ্বারা গুণ করে দিই, তাহলে মাইনাস দ্বারা যদি আমরা গুণ করে দিই তাহলে এইটার আগে কি হবে মাইনাস হবে, তাই না? মাইনাস কি F of Y by X into one by X square, এই দেখো F of Y by X by X square minus, তাহলে এইটার আগেও কি মাইনাস হবে না, মানে কত Y by X square F prime Y by X into one by X. আমরা জাস্ট এই পার্টটার কার সূত্র বানাই করলাম কি ইউ ডট ভি এর সূত্র।
তাহলে প্রিয় ভাই বোনেরা, আমরা এই পার্টটাকে সুন্দর করে সাজিয়ে লিখলাম। মাইনাস কি দেখো Y F prime Y by X by কত হবে, খেয়াল করতে হবে আমাদের এই এক্স স্কোয়ার আর এই এক্স মিলে কত হবে, এক্স কিউব হবে। তাহলে আমরা দেখি এই মানটা পাইছি, কার মান পাইছি ভাইয়া, আমরা কোনটার মান পাইছি, ডেল এম বাই কত, ডেল ওয়াই এর মান পাইছি এটা। এখন বাকি রয়েছে কার মানটা, del N by del X. তাহলে আমরা এই যে এন এর পার্টটাকে কার সাপেক্ষে অন্তরীকরণ করব, এক্স এর সাপেক্ষে। তাহলে ডেল এন বাই কত, ডেল এক্স। তাহলে এখন আমরা সেম ভাবে এটাই কিন্তু আমরা অন্তরীকরণ করব, কার সূত্র বানিয়ে, আমরা কিন্তু ইউবি সূত্র বানিয়ে। তাহলে আমরা এখানে একটু রাফ করে দিই, এটাকে আমরা রাফ করে দিই কথায়, ডেল এন বাই কত, ডেল এক্স। তাহলে এখানে আছে কি একটা আছে ওয়ান বাই এক্স ইন্টু কত, F of Y by X. মনে রাখতে হবে এখানে আমরা কি ধরছি, ওয়ান বাই এক্সটাকে আমরা ধরে নিলাম ইউ, আর এটা আমরা কি ধরে নিলাম ভি। তাহলে এটা ক্যালকুলেশন করি আমরা এখন। তাহলে আমরা সূত্র কি জানি যে ইউ কত, U del by del X, V মানে কত, F of Y by X plus F of Y by X into del by del X into one by X. তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশনটা করি তাহলে কত হয় দেখো তো, ওয়ান বাই এক্স, এক্স এর সাপেক্ষে F of Y by X অন্তরীকরণ করলে হয় দেখো F prime Y by X, যেহেতু আমাদের এই পার্টটা এক্স না, তাহলে ওয়াই বাই এক্স এ অন্তরীকরণ করলে হবে minus Y by X square plus F of Y by X into del by del X into one by X মানে কি minus one by X square. তাহলে ফাইনালি আমরা ক্যালকুলেশনটা দেখি, এই মাইনাস রয়েছে মানে কি হবে আমাদের কত হবে, মাইনাস হবে কি আমরা, তাহলে আমরা ফাইনালি দেখি মাইনাস রয়েছে মানে কোনটা হবে, দেখো মাইনাস রয়েছে মানে কি হবে মাইনাস কত আমাদের ওয়াই কত, তাহলে F prime Y by X পাইছি, ওয়াইটাকে সামনে আনলাম, বাই কত আছে খেয়াল করবা, এই এক্স আর এক্স স্কোয়ার মিলে কত হয় এক্স কিউব হয়, আর এই পার্টটা কত হবে প্লাস মাইনাস কত হচ্ছে মাইনাস, তাহলে কি F of Y by X by কত এক্স স্কোয়ার। তাহলে প্রিয় ভাই বোনেরা খেয়াল করে দেখো del M by del Y এবং কি del N by del X এর মানটা কি হচ্ছে সমান হচ্ছে। তাহলে আমরা ফাইনালি বলতে পারি যেহেতু del M by del Y equal del N by del X, সুতরাং প্রদত্ত অন্তরক সমীকরণ ওয়াই ইন্টু ওয়াই বাই কত F of Y by X by X square একটি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। সো প্রিয় ভাই বোনেরা আমরা কিন্তু ইন্টিগ্রেটিং ফ্যাক্টর সম্পর্কে বুঝলাম, অর্থাৎ একটা অপরিকৃত অপরিকৃত অন্তরক সমীকরণকে যে উৎপাদক দ্বারা গুণ করলে প্রকৃত অন্তরক সমীকরণ পাওয়া যায় সেই উৎপাদকটাকে আমরা কি বলি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। সো প্রিয় ভাই বোনেরা আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো, বুঝতে পারলে আজকের পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সকলকে আসসালামু আলাইকুম।